This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কোলে নিতে ইচ্ছে করছে বলে মায়ের কোল থেকে সদ্যজাতকে নিয়ে পালানোর পর নগার মোড় থেকে ধরা পড়লেন এক মহিলা, উদ্ধার শিশু। শ্রীরামপুর ওয়ালশ হাসপাতাল থেকে শিশু চুরির অভিযোগে হুলস্থুলুস, কিছুক্ষণের মধ্যে উদ্ধার হলো শিশু, আটক এক মহিলা। জানা গেছে, গত বুধবার কোন্নগর ঘোষাল বাগানের বাসিন্দা নেহা কর্মী প্রসব যন্ত্রণা নিয়ে ওয়ালশ হাসপাতালে ভর্তি হন। বৃহস্পতিবার সিজার করে কন্যা সন্তানের জন্ম দেন। আজ 11:30 নাগাদ তার ছুটি হয়। বাইরে গাড়ি ডাকতে যান পরিবারের লোক। সেই সময় কালো বোরখা পরে এক মহিলা এসে বলে তারও নাতি হয়েছে, তাই শিশুটিকে কোলে নিতে ইচ্ছা করছে। এরপরই মায়ের কোল থেকে শিশুকে নিয়ে হাসপাতাল থেকে পালিয়ে যায় ওই মহিলা। পুলিশ খবর পেয়ে তৎপর হয়। সিসিটিভি দেখা যায় মহিলা শিশু কোলে গেট দিয়ে বেরিয়ে যাচ্ছে। এই খবর শুনে হাসপাতালে পৌঁছান আইসি শ্রীরামপুর, এসিপি সহ চন্দননগর পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। নাকা শুরু করে পুলিশ। শ্রীরামপুর নগার মোড়ে মহিলাকে আটক করে পুলিশ। শিশু উদ্ধারে হাফ ছাড়ে পুলিশ এবং পরিবার। তবে হাসপাতালে নিরাপত্তা নিয়ে প্রশ্ন তোলে এই ঘটনা।
হ্যাঁ, আসুন আসুন, হাসপাতাল যাবেন, আসুন। এই
জন্টে।
वहीं गेट के पास में ही है, आ जाएंगे जहाँ तक निकलो, ठीक है।
বৌদি, আমার বৌদি আছে, ভর্তি ছিল আগে বৃহস্পতিবার দিন ওর বাচ্চা হয়েছে।
কবে হয়েছে বাচ্চা?
বৃহস্পতিবার দিন, বুধবার দিন ভর্তি করেছি রাত্রিরে, বৃহস্পতিবার দিন সিজার করে বাচ্চা হয়েছে। আর আজকে ছুটি ছিল, ছুটি করিয়ে নিচে নিয়ে এসেছি, ওকে ভেতরে বসিয়েছি। আর বসিয়ে আমি গাড়ি করতে গেছি, আমার বৌদি থেকে বাচ্চাটা চাইলো। ও একটা মুসলিম বউ চাইলো।
কে চাইলো?
কালো রঙের নকা পরেছিল, সাদা রঙের ওড়না গায়ে দিয়েছিল। দিয়ে ওকে বলে একটু দেবে, আমারও মেয়ের বাচ্চা হয়েছে, সে বোতলে আছে 6 মাস ধরে, কি আমাকে একটু কোলে নিতে ইচ্ছে করছে, একটু দেবে। আমার বৌদিটা বুঝতে পারলো না, ওর কোলে দিয়ে দিল, ওর সামনে থেকে নিয়ে পালিয়ে গেল।
পুলিশকে অভিযোগ জানিয়েছেন?
আচ্ছা, আজকে সকালবেলা মোটামুটি বেলা 12টার সময় এটা শ্রীরামপুর ওয়ালশ হাসপাতাল ম্যাটারনিটি ওয়ার্ড এর নিচ থেকে রিলিজ হয় সদ্যজাত একটা শিশু, ফিমেল চাইল্ড, 6 দিন এজ, তার মা তাকে নিয়ে বসেছিল আর বাড়ির দুজন লোক অ্যাম্বুলেন্স বা গাড়ি ডাকতে গেছিল, এখান থেকে বাড়ি নিয়ে চলে যায় বলে। সেই সময় একজন অজ্ঞাত পরিচয় মহিলা এসে ওনার পাশে বসে ওনার সাথে বন্ধুত্ব আমায় বা যাই বলুন, একটু ওই বাচ্চার প্রতি অ্যাফেকশন দেখানো শুরু করে যে কি সুন্দর। খানিকক্ষণ পরে তো যা হয় একটু কোলে নিয়ে দেখি, ওই কোলে নিয়ে দেখে যখন ওর মা অন্যমনস্ক হয়েছে সদ্যজাত বেবিকে, এ তো ওই বাচ্চাটিকে নিয়ে এখান থেকেই মিসিং হয়ে যায়। এটা যে ফার্স্ট ইনসিডেন্ট 12টার সময়, খানিকক্ষণ বাদেই 20-25 মিনিটের মধ্যে থানায় এখান থেকে খবর যায় যে এরকম একটা ঘটনা ঘটেছে। আইসি সাহেব ইমিডিয়েটলি এখানে রাশ করেন, আমাদের এসিপি টু সাহেব আছেন, ওনারা দুজন এখানে রাশ করেন। তার মধ্যে এসে এখান থেকে সিসিটিভি ফুটেজটা নিয়ে আর সাথে সাথে আমাদের যে গ্রুপ আছে, মানে ট্রাফিক পুলিশ বা থানার যে আরটি গাড়ি, তাদেরকে সবাইকে অ্যালার্ট করা হয়, ছবিটা সার্কুলেট করা হয় স্ক্রিনশট তুলে। মানে এত প্রম্পটনেস দেখিয়েছে আমাদের ট্রাফিকের অফিসার এবং ফোর্স, ওইখানে আছে পিন্টু। আমি আমাদের ডিপার্টমেন্টের তরফ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। এত বড় একটা ইনসিডেন্ট, সাথে সাথে ওরা 3 মিনিটের মধ্যে এখানে নাকা চেকিং শুরু করে এবং টোটোতে ওই যেরকম ছবি দেখেছিল একটু আবছা আবছা ছিল, সেম অবয়ব সমেত একজনকে ধরে ফেলে। তার কাছে একটা সদ্যজাত বেবি ছিল। ডিটেন করার পর খানিকক্ষণ বাদে চেক করে দেখা যায় হ্যাঁ ওটাই ওই বেবি এবং ওই অ্যাকিউজ মহিলা যে নিয়ে গেছে। এই হচ্ছে পুরো ঘটনা।
এই যে মহিলা যে কারণটা কি
উদ্দেশ্য, মহিলার উদ্দেশ্য কি জানা যাচ্ছে?
ওটা আমরা এখনো ছানবিন করে দেখেছি, এত তাড়াতাড়ি সমস্ত ঘটনা ঘটে গেছে, কি উদ্দেশ্যে বেবিটাকে নিয়ে গেছিল, আরো কিরকম ভাবে কোনো প্ল্যানিং ছিল কিনা, সমস্ত আমরা খতিয়ে দেখছি।
নাম পরিচয় কিছু পাওয়া গেছে?
নাম পরিচয় আমরা প্রাইমারিলি পেয়েছি, কিন্তু সমস্তই ভেরিফাই করা হচ্ছে আপাতত।
মায়ের হাতে সন্তানকে তুলে দেওয়া হয়েছে।
হ্যাঁ, 6 ডেজ এর নিউবর্ন বেবি, ও তো মায়ের উপর পুরোপুরি ডিপেন্ডেন্ট, সাথে সাথে নিয়ে এসে আমরা এখানে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ওর তো ছুটি হয়ে গেছিল, আবার কি ও ওয়ার্ডে নিয়ে যাওয়া হয়েছে নাকি?
হ্যাঁ, ছুটি তো না মানে দিয়ে দেওয়া হয়েছিল অবশ্যই, কিন্তু এই এতক্ষণে যে 1 ঘন্টা ধরে টানা পড়েন, তার মধ্যে এত কিছু হয়েছে, ডাক্তার মহল বলতে পারবে, কিন্তু আপনারাও বুঝবেন যে মায়ের উপর দিয়ে কি ঝড় গেছে ওই 1 ঘন্টা বা 1.5 ঘন্টা সময়টা।
अरेस्ट करने के बाद उसको कहाँ पे रखा है?
उसको हम थाने में कस्टडी करके रखे हैं।
চলো কাট।